Hello students, welcome to my channel. আজ আমরা class six grammar question bunch দু হাজার পঁচিশ chapter three noun নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা বিশেষভাবে gender এর পরিবর্তন নিয়ে আলোচনা করব। এটা রয়েছে পেজ টোয়েন্টি সেভেন থেকে থার্টি ওয়ানে। তো প্রথমে রয়েছে mixed exercise, identify the gender of the following sentence. আমাদেরকে প্রথমে জেন্ডারগুলোকে চিহ্নিত করতে হবে। অ্যাক্টর masculine বা পুংলিঙ্গ, বি হচ্ছে common gender, চাইল্ড হলো common, doctor common, girl feminine, madam feminine, knife neuter gender, orphan হলো common noun, singer common noun, lioness feminine, parent common, member common, tooth neuter, prince masculine, queen হলো feminine. এবার arrange the following nouns in the into the groups according their gender. নিচে কিছু noun দেওয়া আছে, সেগুলোকে আমাদেরকে সঠিক গ্রুপে ভাগ করতে হবে। তো এখানে আমি গ্রুপে প্রথমে ভাগ করেই দিয়েছি। masculine কোনগুলো? Fox, bull, monk, sultan, cock, drake, headmaster, governor, এরা হচ্ছে masculine gender. feminine কোনগুলো? Cow, niece, female, duchess. Neuter gender star, school, fruit, car. আর common gender হলো ship, baby, candidate, singer and cup. এরপর আমরা কি করব? Change the gender of the gender form of masculine to feminine. Masculine থেকে feminine আমাদেরকে gender পরিবর্তন করতে হবে। যেমন হিরো, হিরো থেকে হবে হিরোইন, আঙ্কেল থেকে হবে আন্ট, সন থেকে ডটার, নেফিউ থেকে নিস, ফাদার থেকে মাদার, হর্স থেকে মেয়ার, ফক্স থেকে ভিক্সেন, র্যাম থেকে you, gander থেকে গুজ, পিকক থেকে পিহেন, কোল্ট থেকে ফিলি। নেক্সট হচ্ছে change change the gender from feminine to masculine. Feminine থেকে masculine নিয়ে আসতে হবে, অর্থাৎ স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গে। অ্যাক্ট্রস অ্যাক্ট্রেস থেকে হবে অ্যাক্টর, বিচ থেকে ডগ, ব্রাইড থেকে গ্রুম বা ব্রাইড গ্রুম, গডেস থেকে গড, ম্যাডাম থেকে স্যার, উইডো থেকে উইডোয়ার, প্রিস্টেস থেকে প্রিস্ট, লায়নেস থেকে লায়ন, শেপার্ডেস থেকে শেপার্ডস, নেগ্রোস থেকে negro. Change the gender of the compound noun. সেই যে কম্পাউন্ড নাউনগুলো রয়েছে সেগুলো gender পরিবর্তন করতে হবে। যেমন স্টেপ ফাদার হলে হবে স্টেপ মাদার, পরিবর্তন হয় দ্বিতীয়টা। গডফাদার থেকে গড মাদার, she ass থেকে he ass, maid servant থেকে man servant, son in law থেকে হবে daughter in law, police man থেকে হবে পুলিশ ওম্যান, হিগোট থেকে শিগোট, ল্যান্ডলর্ড থেকে ল্যান্ড লেডি, গ্র্যান্ডসন থেকে গ্র্যান্ড ডটার, পোস্টমাস্টার থেকে পোস্ট মিস্ট্রেস। এবার হচ্ছে mixed exercise, non textual grammar যেগুলো রয়েছে, gender পরিবর্তন করতে হবে। যেমন ওয়াইফ থাকলে হাজব্যান্ড, ল্যাড থেকে ল্যাস, টিউটর থেকে টিউটরিস, প্রিন্স থেকে প্রিন্সেস, বাক থেকে do, mister Mrs থেকে মিস্টার, স্ট্যাগ থেকে হাইন্ড, ব্যারন থেকে ব্যারনেস, পোর্টার থেকে পোর্ট্রেস, হায়ার থেকে হয়ারেস। নেক্সট হচ্ছে fill in the blanks with appropriate gender, সঠিক gender বসাতে হবে। তো Sister found her bicycle there, her আছে তাই সিস্টার হবে। The boy helped his friend, his আছে তাই বয় হবে। Lady Victoria was the, Victoria মেয়ে তাহলে Empress of India. A mother loves her child. Akshay Kumar is the hero in the movie. Her grandfather took out his shawl from the cupboard. Grand মাদারও হতে পারে, দুটোই হতে পারে, যে কোনো একটা। Nazrul Islam was a great poet. Father lost his bag in the train. His daughter in law was wearing a beautiful sari. Mister Das was an honest washerman in our locality. Instruction C কি বলছে? Rewrite the following sentences changing the gender of the underlined words. যে শব্দটা আন্ডারলাইন করা আছে তার gender পরিবর্তন করে আবার পুনরায় লিখতে হবে। যেমন ডটার, ডটার থেকে হবে সন, ওল্ড ওম্যান থেকে হবে ওল্ড ম্যান, কিং থেকে হবে কুইন, ম্যান সার্ভেন্ট থেকে হবে মেড সার্ভেন্ট, সেলসম্যান থেকে সেলস ওম্যান, টাইগার থেকে টাইগ্রেস, লায়ন থেকে লায়নেস, গভর্নর থেকে গভর্নর, মং থেকে নান, সন ইন ল থেকে ডটার ইন ল, ল্যান্ড লেডি থেকে ল্যান্ডলর্ড। এবারে হচ্ছে টেক্সচুয়াল গ্রামার, এবং প্রথমে কী করতে হবে? আইডেন্টিফাই করতে হবে জেন্ডারগুলোকে। ওম্যান যেটা আন্ডারলাইন করা আছে, ওম্যান হচ্ছে feminine gender. Number two creature common noun, tree হলো neuter noun. Bholenath and king masculine gender, horse হচ্ছে masculine, এনিমি হলো কমন, হিরো হচ্ছে masculine, সেইলর হলো কমন noun, ক্লাউন হলো কমন noun, you হচ্ছে common noun, Soldiers common noun, king masculine, father masculine, Tutankhamen was a teen emperor, emperor হচ্ছে masculine, the king did not seen an old lady, lady হচ্ছে feminine, princess feminine, governor common noun, wife হলো feminine, father masculine, দে হলো common noun, বয় হচ্ছে masculine, ফ্রেন্ডস হলো common noun, পিপিল হলো common noun, companion common noun, fellow common noun. Next কী করতে হবে? Rewrite the following sentences changing the gender of the underlined words. যে শব্দটি যে gender আছে পরিবর্তন করে দিতে হবে। টাইগার থেকে টাইগ্রেস, ওম্যান থেকে ওল্ড ম্যান, I woman থেকে ও ম্যান হবে, কিং থেকে কুইন হবে, স্টেলিয়ন থেকে হাইন্ড হবে, হিরো থেকে heroine. Number six police man থেকে police woman. Number seven shop man থেকে shopman. Number eight emperor থেকে এমপ্রেস। নাম্বার নাইন কুইন থেকে কিং। টেন প্রিন্সেস থেকে প্রিন্স, ফাদার থেকে মাদার, গভর্নর থেকে গভর্নর, ম্যান থেকে ওম্যান, বয় থেকে গার্ল, ম্যান থেকে ওম্যান, ওয়াইফ থেকে হাজব্যান্ড। এবার রয়েছে অ্যাডভান্স লার্নারদের জন্য। প্রথমে কী করতে হবে? সঠিক শব্দটা বসিয়ে শূন্যস্থান পূর্ণ করতে হবে। Sachin is rightly regarded as god of cricket. The cow gives us milk. The baby was crying for her mother. The bitch gave birth to four puppies. The poetess wrote the poem based on her life. Sourav Ganguly is called Prince of Kolkata. The hero of the movie fought against her enemies. Heroine of the movie of. The milkman delivers milk to us daily. Lord Canning was the first Viceroy of India. The Duchess loved her country very much. এবার কী করতে হবে? Rewrite the following sentence using noun R pronoun opposite gender use করতে হবে। তো প্রথমটা আছে পোয়েট থেকে হবে পোয়েটেস আর কিং থেকে হবে কুইন। নাম্বার টু উইডো থেকে উইডোয়ার, হাজব্যান্ড থেকে ওয়াইফ, হার হাজব্যান্ড থেকে his wife, author থেকে অথরেসেস, নেপিউ থেকে নিস, লায়ন থেকে লায়নেস, ফিশার সন থেকে ডটার, ফিশারম্যান থেকে ফিশারম্যান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।